হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করছি একটি মজাদার খাবার, কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ। প্রথমে মাছটাকে সুন্দর করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ, লবণ দিয়ে আমি একটু ম্যারিনেট করে রেখে দিচ্ছি কিছু সময়ের জন্য। এরপর একটি প্যানে তেল দিয়ে আমি মাছটাকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। কেটে নিয়েছি কাঁচা কলা, আলু এবং বেগুন। এরপর মাছটাকে ভালো করে ভেজে নেব ফ্রাই প্যানে। তুলে রেখে ওখানে আবার ভেজে নেব কাঁচা কলা আর আলুটাকে একটু হালকা করে তেলে ভেজে নিচ্ছি। তুলে রেখেছি কাঁচা কলাটাকে। এবার দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে একটু হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এখন আলুটাকেও তুলে নিচ্ছি। তুলে নিয়ে এবার একটু হালকা করে বেগুনটাকেও ভেজে নেব। বেগুনটা বেশি ভাজবো না, পরে বেশি সিদ্ধ হয়ে যাবে, তাই এটাকেও তুলে রেখে দিয়েছি। এবার আমি সেম প্যানে তেল দিয়ে এবার দিয়ে দিচ্ছি একটি বড় পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু রসুন বাটা, লবণ এবং দিয়ে দেবো সামান্য আদা বাটা। আমি ইলিশ মাছে মশলা দেই না, বাট এটা একটু মজাদার করার জন্য দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। কাঁচা কলাতে বেশি হলুদ দিব না, সবজিটা কালো হয়ে যাবে। এখন মশলাটাকে ভালো করে ভুনে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত কাঁচা স্মেলটা না থাকে। এবার দিয়ে দিচ্ছি মাছ আর মাথাটা দিয়ে ভালো করে ভুনে নিয়ে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছি, শুধু বেগুনটাকে পরে দেব। মাছটা সবজিটা ভালোভাবে মশলার সাথে মেখে নিচ্ছি ভুনে ভুনে। এবার দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি, যতটুকুন আপনার দরকার ততটুকুন। ব্যাস হয়ে গেল আমার। এই যে এবার পানিটা দিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনা খুলে দেখেছি কি সুন্দর ফুটে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনটাকে। আমরা ফুটন্ত গরম পানিতে রান্না করবো, এই জন্য যে সবজিটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে আপনার রান্না হয়ে যাবে। আমার রান্না কিন্তু অলমোস্ট ডান। আপনারা আমার রান্না ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন এবং নোটিফিকেশান বাটন অন করে রাখবেন, নতুন রেসিপি আসার সাথে সাথে দেখতে পারবেন। লাইক কমেন্টস করে পাশে থাকবেন। ধন্যবাদ।